রাহমাতুল্লিল আলামিন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় দুইটি জিনিস রেখে গেছেন। দুইটি জিনিস রেখে দুনিয়া থেকে বিদায় নিলেন। বলে, ও উম্মত, তোমরা যদি এই দুইটি জিনিসের উপর আমল করতে পারো তোমাদের কপালটা বড় ভালো। রাহমাতুল্লিল আলামিন বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিক। তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝ থেকে দুইটা জিনিস রেখে বিদায় নিলাম। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, এই দুইটা জিনিসের উপর আমল করলে তোমরা পথভ্রষ্ট হইবা না। এই দুইটা জিনিসের উপর চললে তোমরা এই রাস্তা থেকে ফিরে যাইবা না। কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিক, এক নম্বরে হলো আল্লাহর কিতাব, দুই নম্বরে হলো রহমাতুল্লিল আলামিনের সুন্নাত। এই দুইটা জিনিস রেখে রহমাতুল্লিল আলামিন দুনিয়া থেকে বিদায় নিলেন। আইরে ভাই, দুইটা জিনিস তুমি যদি ধরে রাখতে পারো আল্লাহ তাআলা তোমাকে কামিয়াবি দান করবেন।